এবার ভারত থেকে পশ্চিমবঙ্গের স্বাধীনতা ঘোষণা করতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিম উদ্দিন রহমানী। তিনি আরো আহ্বান জানিয়েছেন, ভারতে যারা স্বাধীন খালিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করছিল তাদের এই আন্দোলনকে তীব্রতর করার প্রতি অনুরোধ করেছেন। এই ভিডিওতে আরো জানতে পারবেন চিকেন নেক এবং কাশ্মীরকে নিয়ে চীন এবং পাকিস্তানকে কি বার্তা দিয়েছেন জসিম উদ্দিন রহমানী। তো পুরো আলোচনাটি শোনার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। তো যেটা বলছিলাম, ভারতের হিন্দুস্তান টাইমস একটা প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিম উদ্দিন রহমানী তিনি আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি। তাকে বলেছেন, তার প্রতি আহ্বান করেছেন তিনি যেন পশ্চিমবঙ্গকে ভারত থেকে স্বাধীনতা ঘোষণা করে। তার সাথে তিনি আরো বলেছেন, ভারতের মধ্যে যারা স্বাধীন খালিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাদের এই আন্দোলনকে যেন তারা আরো তীব্রতর করে। সেই সাথে চিকেন নেক নিয়ে চীনকে তিনি বার্তা দিয়েছেন যে ভারত যদি বাংলাদেশে এক পা আগায় তাহলে চীন যেন চিকেন নেককে বন্ধ করে দেয়। এবং পাকিস্তানের প্রতি আহ্বান জানিয়েছেন যে ভারত যদি মুসলিম প্রধান দেশ বাংলাদেশের মধ্যে কোনো আক্রমণ করতে চায় তাহলে পাকিস্তান যেন পাঞ্জাব এবং কাশ্মীরকে দখল করে নেয়, সেদিক থেকে যেন ভারতকে চাপে ফেলে। সেই সাথে জসিম উদ্দিন রহমানী অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সেটা হলো যে আমরা চীন, পাকিস্তান, রাশিয়া কিংবা আমেরিকা কারোর সাথেই আমরা বৈরিতা চাই না, খারাপ সম্পর্ক চাই না। তবে আমাদের এই সার্বভৌমত্ব টিকাতে আমাদের এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি আক্রমণ করে তাহলে আমাদের এই স্বাধীন বাংলাদেশের 18 কোটি মুসলমান তারা কিন্তু বসে থাকবে না, তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তো জসিম উদ্দিন রহমানীর এই কথাগুলোকে আমাদের কেমন লেগেছে, আসলে তার এই বক্তব্যটাকে আপনারা কি মনে করেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মতামতটা আমাদের কমেন্টসে প্রকাশ করবেন।